4400 ফুট উচ্চতায় দক্ষিণ সিকিমের পাহাড়ের কোলে লুকিয়ে আছে এক সুন্দর শহর নামচি। এখানে চারধামের বিশাল মূর্তি চুপচাপ পাহারা দিচ্ছে শহরটাকে। গুরু পদ্মসম্ভব যেন বলে চলেছেন, শান্ত থাকো। আমরা মেঘে ঢাকা পাহাড়ের পথ পেরিয়ে পৌঁছে যাব রাবাংলা। গতকাল রাত্রে আমরা পেলিং থেকে এসে পৌঁছেছি নামচিতে। একদম শান্ত নীরব রাত। এই আমাদের হোটেল রুম। সকালে উঠে ব্যালকনিতে দাঁড়াতেই মনটা ভরে গেল। এই দেখুন ব্যালকনি থেকে আজকে সকালের দৃশ্যটা কি অপূর্ব। আর ওই দূরে কাঞ্চনজঙ্ঘা উঁকি দিচ্ছে। কিন্তু রাতে ছিল একেবারে মেঘে ঢাকা পাহাড়ি আলোয় মোড়া। কফির কাপে চুমুক দিয়ে ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়ব নামচির মূল আকর্ষণ চারধাম মন্দির দেখতে। মন্দিরে গিয়ে পুজোও দেব। হোটেল থেকে মাত্র 5 কিলোমিটার দূরে নামচি চারধাম শান্তি আর ভক্তির এমন সুন্দর মিশ্রণ একসাথে খুব কমই দেখা যায়। চলুন শুরু হোক আজকের নামচি দর্শন। এখন চলেছি ষোলপোক পাহাড়, যেখানে গড়ে উঠেছে সেই বিখ্যাত চারধাম। নামচি শহর থেকে দূরত্ব মাত্র 5 কিলোমিটার। 2011 সালে 56 একর জমির ওপর নির্মিত হয়েছিল এই চারধাম।
নামচির সবচেয়ে আকর্ষণীয় স্থান সিদ্ধেশ্বর ধাম, যাকে সবাই চেনে চার ধাম নামে। এখানে আপনি একসাথে দেখতে পাবেন চারটি ধামের মডেল: রামেশ্বরম, জগন্নাথ, বদ্রীনাথ আর দ্বারকা। আর মাঝখানে ৮৭ ফুট উঁচু শিব মূর্তি, মাথায় চাঁদ, গলায় সাপ আর ত্রিশূল হাতে। এই জায়গা যেন এক আধ্যাত্মিক আর্কিটেকচারাল বিস্ময়। এই ধামের পেছনে রয়েছে সিকিম সরকারের সেই স্বপ্ন, যাতে পাহাড়েও ভারতের ধর্মীয় ঐতিহ্যকে ধরে রাখা যায়। একটি ১০৮ ফুট উঁচু শিব মন্দির রয়েছে, যার ওপরে অধিষ্ঠিত আছেন ৮৭ ফুট উচ্চতার শিব মূর্তি। এখানে চার ধামের বিশাল মূর্তি যেন চুপচাপ পাহারা দিচ্ছে শহরটাকে। রকমারি ফুলের বাগান দিয়ে ঘেরা জায়গাটি বর্তমানে এক জনপ্রিয় ট্যুরিস্ট স্পট হয়ে উঠেছে।
ভারতের চার প্রান্তের চারটি বিখ্যাত মন্দিরের অনুকরণে এখানে নির্মাণ হয়েছে। উত্তরাখণ্ডের বদ্রীনাথ, গুজরাতের দ্বারকা, পুরীর জগন্নাথ ধাম আর তামিলনাড়ুর রামেশ্বরম মন্দির। চারধাম দর্শনের পরে আমরা চলে এলাম রোজ গার্ডেনে। নামচির এই সুন্দর ফুলের বাগান যেন প্রকৃতির এক রঙিন ক্যানভাস। চারপাশে শুধুই গোলাপ আর গোলাপ, লাল, সাদা, হলুদ, গোলাপি, যেন এক ফুলের রাজ্য। এখানে হাঁটতে হাঁটতেই মন ভরে যায়। ছবির জন্য, ভিডিওর জন্য একদম পারফেক্ট জায়গা। নামচির শান্ত পবিত্র পরিবেশে অবস্থিত সাই বাবার মন্দির এক অপূর্ব আধ্যাত্মিক স্থান। শিরডির সাই বাবার এই মন্দিরটির স্থাপত্য, বাগান ও পাহাড়ি দৃশ্য একসাথে মুগ্ধ করে। চারধাম দর্শনের পর এই মন্দির ঘুরে দেখা এক দারুণ অভিজ্ঞতা। দেখে নিন আমাদের চোখে সাই বাবা মন্দিরের এক মন ছুঁয়ে যাওয়া সফর। চারধাম আর সাই বাবা মন্দির ঘুরে ফেরার পথে হঠাৎ নজরে পড়ল namchi stadium. 5 মিনিট মতো দাঁড়িয়ে শুধু তাকিয়ে রইলাম। গাড়ি করে পাহাড় বেয়ে উঠছিলাম আমরা। একদিকে ঘন সবুজ বন, অন্যদিকে ধোঁয়ার মতো মেঘ ছুঁয়ে যাচ্ছে পাহাড়ের গা। এটা কি বলা হয় the wish fulfilling hill. এখানে পৌঁছাতে গিয়ে মনে হচ্ছিল যেন হাওয়ায় ভাসছি। একটা কথা জানেন, এই পাহাড়টা একটি সুপ্ত আগ্নেয়গিরি।
হঠাৎ হালকা বৃষ্টি শুরু হলো, তাই শেষ পথটুকু ছাতা মাথায় হেঁটেই উঠলাম। মেঘ আর কুয়াশার ফাঁক দিয়ে ধীরে ধীরে চোখে পড়ল সেই বিশাল মূর্তি, গুরুপদ্ম সম্ভব। নিচে দাঁড়িয়ে যখন মাথা তুলে তাকাই, সত্যি বলতে শব্দ হারিয়ে যায়। প্রায় 135 ফুট উঁচু এই মূর্তিটি শুধুই দর্শনীয় নয়, এটি তৈরি করা হয়েছে ধর্ম, শান্তি আর একতার প্রতীক হিসেবে। এখান থেকে পুরো নামচি শহর এবং আশেপাশের পাহাড়ের অপূর্ব দৃশ্য চোখে পড়ে। এমন দৃশ্য সত্যিই ভাষায় বোঝানো যায় না। চারপাশে পাখির ডাক, বৃষ্টির ফোঁটা আর প্রার্থনার ঘণ্টাধ্বনি, সব মিলিয়ে এক অপার্থিব পরিবেশ। নামচির দর্শন শেষে আমরা রওনা হলাম সিকিমের বিখ্যাত টেমি টি গার্ডেনের দিকে। রাস্তার দুই পাশে যত দূর চোখ যায় সবুজে মোড়া চা বাগান যেন কার্পেটের মতো বিছিয়ে আছে পাহাড়ের গায়ে। হালকা মেঘ, ঠান্ডা বাতাস আর পাখির ডাক, সব মিলিয়ে যেন প্রকৃতি নিজেই আমাদের আপ্যায়নে নেমেছে। এই টেমি টি গার্ডেন 1969 সালে তৈরি হয়েছিল এবং এটা সিকিমের একমাত্র সরকারি চা বাগান।
हाँ जी, ये चेरी का पेड़ है।
यहाँ पे चेरी भी मिलता है।
हाँ, ये देख लीजिए, बहुत अच्छा लगता है उस टाइम पूरा फूल जाता है ना।
इसके लिए
और पहले बड़ा बड़ा था ना ये वाला, सब सूख गया ना, अब नया लगा रहा है थोड़ा थोड़ा। और ये इस समय फ्रेश होता होगा लगता है, मर जाता है ना।
चेरी सेल होता है?
हाँ होता है तो। नहीं अभी नहीं, फला नहीं है। नहीं, ये तो दिन के बाद ही होगा। यूनिक
টেমি টি গার্ডেনের পরিদর্শন শেষ করে আমরা গেলাম টেমির চা ফ্যাক্টরিতে। তারপর এলো আমাদের লাঞ্চ টাইম। আজকের মেনু সিকিমি চিকেন থালি। মশলা আর হালকা তেল মিশিয়ে রান্না করা এই চিকেনের স্বাদ একদম মজাদার। সঙ্গে রয়েছে সাদা ভাত, ডাল ও বিভিন্ন রকম সাইড ডিশ। পাহাড়ের তাজা বাতাস আর প্রাকৃতিক পরিবেশে এই খাবার সত্যিই অন্যরকম আনন্দ দেয়। এখানে দাঁড়িয়ে সবুজের ঢেউ দেখতে দেখতে আপনি হারিয়ে যাবেন। একটা তথ্য, এই গার্ডেনে উৎপাদিত চা জার্মানি, জাপান পর্যন্ত রপ্তানি করা হয়।
Temi tea garden থেকে বেরিয়ে আমরা রওনা হলাম রাবাংলার পথে। পাহাড়ের কোলে কোলে চলা এই পথ যেন এক অন্য ধরনের অ্যাডভেঞ্চার। টেমি থেকে রাভাংলা বেশি দূরে নয়, প্রায় আধ ঘন্টার মতো পথ। কিন্তু এই ছোট্ট পথটুকুই এত মনোমুগ্ধকর যেন প্রতিটি বাঁকে একটা করে নতুন গল্প অপেক্ষা করছে। আর এই দেখুন, আমরা পৌঁছে গেছি রাভাংলার সবচেয়ে বিখ্যাত জায়গা বুদ্ধ পার্কে। শান্ত পরিবেশের মাঝখানে বিশাল একটি বুদ্ধ মূর্তি, আর আশেপাশে পাহাড় ঘেরা সবুজ, সত্যি হৃদয় ছুঁয়ে যায়। এই বিশাল তথাগত মূর্তিটি 130 ফুট উঁচু। এখানে বসে থাকলে যেন সমস্ত ক্লান্তি দূর হয়ে যায়। মন্দিরের ভিতরে রয়েছে বুদ্ধদেবের জীবনগাথা, থাংকা পেইন্টিংস আর শান্তির এক অপূর্ব অভিজ্ঞতা। পাহাড়ের কোলে এক শান্ত নিঃশব্দ শহর যেন নিজেকে মুড়িয়ে নিয়েছে আলো আর কুয়াশার চাদরে। এই দেখুন, বুদ্ধ পার্কটা একেবারে আলোকময় ঝকঝকে আলোয় স্নান করছে যেন পুরো পার্ক। বিশাল বুদ্ধ মূর্তির গায়ে আলো পড়ে যেন আরও জ্যোতির্ময় লাগছে, যেন তিনি রাতের অন্ধকারেও শান্তির বার্তা ছড়িয়ে দিচ্ছেন। রাবাংলার দিন যেমন রঙিন, ঠিক তেমনই তার রাতটা। পাহাড়ি রাস্তায় এখন অন্ধকার নেমেছে, কিন্তু মনটা ভরে গেছে আলোয়। এখন রাতের গাড়ি আমাদের নিয়ে চলেছে গ্যাংটকের দিকে। কাল আবার নতুন সূর্য, নতুন জায়গা আর নতুন গল্প নিয়ে ফিরে আসা।